কোনোদিন আসার আগে আর ফোন করে না, আর আজকে যেই পার্সেলটা আসবে আমি তো ভুলেই গেছিলাম।
হাই, আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তো এখন কটা বাজছে বলো তো? এখন বাজে বারোটা পনেরো। আমার চান টান হয়ে গেছে, মাথা ভেজাইনি আজকে, কারণ মাথা ভেজালেই আমার ঠান্ডা লেগে যাবে। যা ওয়েদার, কালকে রোদের দেখাইনি, অন্যান্য দিন কি রোদ হয় বৃষ্টি হয়, আজকেও তাই। আজকে সকালবেলা একবার রোদ, সকালবেলা একটু রোদের দেখা পেয়েছিলাম, বাট এখন আর রোদের কোনো দেখা নেই। আজকেও রোদ হবে না বলে মনে হয়, তো আমি আজকে ওই জন্য মাথা ভেজাইনি। তো চলো এদিকে মা কি করছে তোমাদের দেখাই, চলো।
এইদিকে তো এখন মা বানাচ্ছে নাড়ু। হ্যাঁ, মা বানাচ্ছে আজকে তিলের নাড়ু, যেটা তো আমার খেতে খুব ভালো লাগে। চালের নাড়ু মা বানাবে, বাট চালের নাড়ুটা আমার অতটা পছন্দ নয়। তো এখান থেকে আমি একটা টেস্ট করবো এখন কেমন হয়েছে খেতে। সত্যি বলতে তিলের নাড়ু, নারকেলের নাড়ু খুব ভালো লাগে। আর এই যে দেখো গুড়টাকে এই যে গ্যাসের উপর রেখেছি, আর এই যে চাল ভেজানো আছে।
ডিমের ঝোলের কালারটা জাস্ট দেখো, কেন বলো তো, কাঁচা লঙ্কা, মানে কাঁচা লঙ্কা বেটে তার ঝোল করেছে। আর আমার ঝোল টোল একটু লাল লাল না হলে ভালো লাগে না। তো আজকে একদম সিম্পল মেনু লাঞ্চের, ডিমের ট্যাল, ডিমের ট্যালটেলে ঝোল, এই যে আলু ভাজা, আর একটা লেবু, এই যে লেবু জাস্ট সেটা কাটা হয়নি সেই লেবু, আর ভাত। তো চলো এই ডিমের ট্যালটেলে ঝোল দিয়ে আমি খেয়ে নিই। লেবুটা উপর থেকে দিয়ে ভালো করে ভাতটা মাখিয়ে ডিমের এই ট্যালটেলে ঝোল দিয়ে খেয়ে নিই। আরে ও হ্যাঁ, তিতা খেয়েছি। তিতা বলতে কি তিতা? নিম পাতা, নিম পাতা ভাজা, শুকনো শুকনো কড়াই নিম পাতা ভাজা। পার্সেল নিয়ে নিয়ে এমন হয়ে গেছে কোনোদিন আসার আগে আর ফোন করে না। আর আজকে যেই পার্সেলটা আসবে আমি তো ভুলেই গেছিলাম। তো এসে গাড়ির হর্ন দিচ্ছে। আমি তো মানে আমার তো মনেই ছিল না, আসলে এটা আসার কথা ছিল এক তারিখ, আমি আর দেখিও নি যে আজকে আসবে বলে। চলে এসছে, এই যে মা নিয়ে আসছে।
জামাটা যে নিয়েছি প্রচুর বকেছে মা, প্রচুর, কারণ জামাটা মায়ের পছন্দ হয়নি, একদমই পছন্দ হয়নি। সত্যি কথা আমারও পছন্দ হয়নি। তো আমি কিছু বলিনি, বাট মানে জিততে হবে তো, ফাইট করে জিততে হবে তো। মাকে মার সঙ্গে মোটামুটি ঝগড়া টগড়া করে বলেছে না না ঠিক আছে, আমার ভালো লাগছে, তোমার পছন্দ হয়নি, ঠিক আছে, জিতে গেছি। বাট আমি তো জানি আমার নিজেরও পছন্দ হয়নি, কিন্তু কী করবো, একটু মানে আমারও পছন্দ হয়নি। তখন ওই যে মানে মানে ঝাড় খেয়েছি, ওই ঝাড়ের উপর আরও ওই যে ঝাড় খেয়েছি না, ওই ঝাড়ের উপর আরও ঝাড় খেতাম। এই জন্য বলছি হ্যাঁ হ্যাঁ আমার পছন্দ হয়েছে, আমার খুব ভালো লাগছে, তোমার পছন্দ হয়নি তো কী হয়েছে।
পুরো হোয়াইট, পুরোটাই হোয়াইট। এবার সব বসে থাকবে এখানে, আমি যতক্ষণ না প্যাকেট খুলবো এখান থেকে কেউ যাবে আমাকে একটু শান্তি দিবে না এরা। সব চলে আসছে ঘরে, সব চলে আসছে ঘরে। আমি
দেবো পট লাগিয়ে বাড়াই দেখা তো ঠিক করে কেউ জানতেই পারবে না।
আমি লুকিয়ে লুকিয়ে খুলবো, সব চলে আসছে। এই যে কালকে সেই জামাটা এখনো গোছানো হয়নি, মারতে দেওয়ার জন্য পড়ে আছে। পেয়ারাটা পেড়েছে দেখো, পুরো পাতা শুদ্ধ ডাল শুদ্ধ পেড়ে নিয়েছে পেয়ারা, পুরো ডাল শুদ্ধ পেড়ে নিয়েছে। এই দেখো ডালটা ভেঙে ফেলে দিয়েছি হাফটা, আর একটু ডাল রেখে দিয়েছি, ভালো লাগছে বেশ। সারা দিনের পর এই বিকেলে গিয়ে আজ একটু আকাশটা দেখলাম পরিষ্কার, বৃষ্টিটা একটু থেমেছে। হ্যাঁ, রোদের দেখা পাওয়া যায়নি আজ সকাল থেকে, বাট বৃষ্টিটা তো থেমেছে একটু, যাই হোক এটাই ঠিক আছে।
এই যে আমার হুটহাট করে ইচ্ছে হয়, এর জন্য আমার কি করা উচিত বলতো? হুম, আজকে আবার ইচ্ছে হচ্ছে কি খেতে, কি খেতে বলেই দিই চলো, egg roll খেতে। তবে এর জন্য কিন্তু সম্পূর্ণ দায়ী আমি নয়, আমার বাবাও। কেন? কারণ আজকে বাবা তো বাড়িতে আছে, বাবার তো অফিস ছুটি শনিবার। তো বাবা আমাকে বলছে কালকে যেমন খাবার বানিয়েছিলি আজকে একটু বানাতো। তখন আমি ভাবছি বাড়িতে তো চিকেন নেই, তাহলে কি দিয়ে বানানো যায়? তো ভাবলাম egg roll বানাই, আর তার জন্য সেই মতো প্রিপারেশন শুরু করে দিয়েছি। জাস্ট হুট করে হাতের সামনে যা পেয়েছি একটু সময়ের মধ্যেই আমি বানিয়ে ফেলেছিলাম egg roll. আর সব থেকে এই স্যালাড, মানে এগরোলের ভেতরে যে ওই শসা পেঁয়াজ এগুলো যে দেবো, এই যে শসাগুলো দেখো, মা বলে সেই লম্বা লম্বা ভালো ভালো শশা থেকে নাকি এই শসাগুলো ভালো। তো যাই হোক, ভালো তো ঠিক আছে, কিন্তু ছাড়ানোর সময় তো দেখতেই পাচ্ছ, ভালো তো আমি মানলাম, কিন্তু ছাড়াতে কেন কষ্ট এত? ওইদিকে তো ময়দাটা আমি জাস্ট একটু মেখে, মানে জল ময়াম টয়াম দিয়ে একটু মেখে রেখে ঢাকা দিয়ে এইদিকে চলে এসেছি এই শসা পেঁয়াজ টমেটো এইসব কেটে নেওয়ার জন্য। তো আমার ভাই তো আবার এগরোলে টমেটো দিলে খাবে না, তার আবার অনেক রকম, তার অনেক কিছু ব্যাপার আছে, ঠান্ডা হয়ে গেলে খাবে না, একদম গরম খেতে পারবে না, মানে তার সে তার কথা বাদ দাও, সে আজকে বাড়িতে নেই, তার তো আজকে বাইরে আস্তে আস্তে আজকে রাত হয়ে যাবে, হ্যাঁ দশটা সাড়ে দশটা তো পেরিয়েই যাবে কলকাতা থেকে আসতে। তো এখানে তাওয়াটা, এই তাওয়াটা মা ইউজ করে না, তার জন্য তাওয়া তো লোহার তো জং পড়ে গেছে, ভালো করে এটাকে ঘষে ঘষে ধুয়ে রেখে ওইদিকে ময়দাটাকে আমি আরো ভালো করে মেখে নেব, কারণ ময়দাটা ওই বললাম না জাস্ট একটু হালকা করে মেখে ঢাকা দিয়ে চলে এসেছি। মা একটা পুরনো তাওয়া আছে, সেই তাওয়াটা ব্যবহার করে, আর আমি রান্না করলে আমি এই তাওয়াতেই রান্না করি। এই তাওয়াটা এই বছর না আগের বছর কেনা হয়েছে, এই বছর না আগের বছর আমার মনে নেই, মোটামুটি এই তাওয়াটা অনেকদিন হয়ে গেছে কেনা হয়েছে। তো এই দেখো ময়দাটাকে আমি এভাবে মেখে রেখে চলে গেছিলাম। তো চলো ময়দাটাকে এবার ভালো করে মেখে নেই।
আমার কিন্তু শুধু এগ রোলের থেকে এগ চিকেন রোলটা খেতে আমার বেশি ভালো লাগে। বেশ চিকেনের এক টুকরো টুকরো পড়বে, সে চিকেন বেশি থাক আর না থাক, এগ চিকেন রোলটা খেতে বেশি ভালো লাগে। চিকেন রোল কিন্তু শুধু ভালো লাগে না। ময়দাটা মেখে নিয়ে চলে এসেছি রান্নাঘরে, তাওয়াটা বসিয়ে দিয়েছি গ্যাসটা অন করে। তো একটা করে বেলবো আর তাওয়াতে দিয়ে দেবো, তাহলে ঝটাপট করে হয়ে যাবে, নয়তো সময় লাগবে। সময় তো বাঁচাতে হবে না, এরপরে আমার আবার পড়ানো আছে, তারপর ছুটি দিয়ে নিজেরও পড়াশোনা নিয়ে বসতে হবে। ওই যে এক্সাম আছে বলে কথা না, তো এখন তার ফাঁকি মারলে চলবে না। এক্সামের সময় ফাঁকি মারা যাবে না, অন্য সময় ফাঁকি মারলেও এক্সামের সময় ফাঁকি মারা যাবে না। বাড়িতে কিছু ঝাল দেওয়ার আগে, মানে কিছু রান্নাতে ঝাল দেওয়ার আগে তো আঝালা একটু তুলে রাখতেই হবে বা সেদ্ধ। তো এটাতে কোনো ঝাল নেই, কোনো সস দেবো না, এতে শুধু টমেটো, পেঁয়াজ, শসা দিয়ে এটা মুড়ে দেবো রোলের মতো করে। এটা সোনুর জন্য, কারণ সোনু তো ঝাল খেতে পারবে না। আর সোনুকে সসও আমি দিলাম না, কারণ যেহেতু টমেটো আছে তো আর সসটা খাওয়া ভালোও না, তাই জন্য আমি সস দিলাম না। সস দিতাম যদি টমেটো না থাকতো তখন সস দিতাম। সস যে একদমও দেই না তা নয়, সস দিই, কিন্তু দেওয়াটা তো উচিত নয় না। তো এবার আমাদের সবার জন্য একদম শসা, পেঁয়াজ, টমেটোতে সস দিয়ে দিচ্ছি, কাসন্দিও দিয়ে দেবো। তো একটা একটা রোলের পর শসা, পেঁয়াজ, টমেটো দেওয়ার পর তারপরে টমেটো সস, তারপর তোমার এই কাসুন্দি, এইসব দিতে অনেকটা সময় লেগে যাবে। কিন্তু এটা একসাথে করে নিলে অতটা সময় লাগে না, আর একসাথে হয়ে গেল, সময়টাও আমার বেঁচে যাবে। সময়টা কিভাবে বাঁচাতে হবে সেটাই তো দেখতে হবে না। তো চলো এটাকে ভালো করে মেখে এটাকে রোলের ওপর দিয়ে দেবো, তারপর রোলটাকে ভালো করে মুড়ে নেবো, হয়ে যাবে আমার egg roll.
আচ্ছা, তোমরা কারা কারা egg roll পছন্দ করো? অনেকে egg roll পছন্দ করে না, কারণ ডিমটা পছন্দ করে না বলে egg roll পছন্দ করে না, চিকেন রোল খায় এমনি। তোমরা কারা কারা এগ চিকেন রোল পছন্দ করো কিংবা egg roll, বা কেউ কেউ এমনি চিকেন রোল পছন্দ করো, বলবে তো? মানে তোমাদের কোনটা ভালো লাগে, এগ চিকেন রোল না egg roll না শুধু চিকেন রোল, কোনটা ভালো লাগে? আমার সত্যি বলতে এগ চিকেন রোলটাই বেশি ভালো লাগে, তোমাদের আগেও বললাম। তো আমি তো আমার সময় বাঁচিয়ে চটজলদি এভাবেই egg roll বানিয়ে ফেললাম। চিকেন থাকলে অবশ্যই এগ চিকেন রোল বানাতাম, কারণ আমার সেটা বেশি পছন্দ। তো চলো এবার খেয়ে দেখবো কেমন হয়েছে খেতে। তার আগে আমি সবাইকে দিয়ে দিই। আর এটাতে ঝাল কোনটা আর ঝালা কোনটা সেটাই বেছে বেছে রাখছিলাম, কারণ ঝালটা যদি সোনুর পড়ে যায় সে তো এক্ষুনি চিৎকার করবে। তো আমি সবাইকে রোল দিয়ে এসে এখানে বসলাম, একটু জল খাবো, কারণ রান্না করে ভীষণ ঘেমে গেছিলাম। মুখ হাত ধুয়ে এসে বসলাম, জলটা আগে খেলাম। তো জল খেয়ে একটু যে বিশ্রাম নেব তার তো কোনো উপায় নেই, কারণ খেয়ে দিয়েই আমাকে চলে যেতে হবে পড়াতে, পড়তে চলে আসবে। তো চলো আমার আর বিশ্রাম নেওয়ার সময় নেই, আমি এখন রোলটা খেয়ে নিই। আর তোমাদের সাথে আজকের মতো বাই বাই।